আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে দুপুর ১টার মধ্যে প্রধান বিচারপতিকে পদত্যাগের আলটিমেটাম। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের বিচারপতিদের আজ শনিবার দুপুর ১টার মধ্যে পদত্যাগের আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিন বেলা ১১টায় হাইকোর্ট চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এই আলটিমেটাম দেন। তিনি বলেন, আমরা প্রধান বিচারপতি সহ দলবাজ বিচারপতিদের বাসভবন ঘেরাও করে পদত্যাগ করতে বাধ্য করব। এবারে জানাবো আগামীকাল দেশে ফিরবেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আগামীকাল রোববার দিল্লি থেকে ঢাকায় আসবেন। তিনি বেলা ১১টার দিকে দিল্লি থেকে রওনা করবেন। সবকিছু ঠিকঠাক থাকলে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুপুর ২টায় তার পৌঁছানোর কথা রয়েছে। জানাবো এটা আবু সাইদের bangladesh, আমরা সবাই আবু সাইদ। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বাড়িতে গিয়েছিলেন। শনিবার সকালে হেলিকপ্টার যোগে রংপুরের পীরগঞ্জের জাফরপাড়ায় বাবনপুর গ্রামে যান তিনি। নিহত আবু সাইদের কবর জিয়ারতের পর কথা বলেছেন তার পরিবারের সদস্যদের সঙ্গে। এবারে থাকছে তেল কম দেওয়ায় পাম্প বন্ধ করে দিলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার মেসার্স সাহা ফিলিং স্টেশন বন্ধ করে দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। অকটেন, পেট্রোল এবং ডিজেল কম দেওয়ার অভিযোগে সত্যতা পেয়ে শুক্রবার রাত 10:30টার দিকে বন্ধ করে দেওয়া হয় মেসার্স সাহা ফিলিং স্টেশন। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদের বিষয়ে যা জানালেন আসিফ নজরুল। প্রবল গণ আন্দোলনে শেখ হাসিনার সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বৃহস্পতিবার শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে দপ্তর বন্টন করেন। মন্ত্রিপরিষদ সচিব মাহবুবুর হোসেন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে উপদেষ্টাদের দপ্তর বন্টনের কথা জানানো হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলকে শাস্তি দেওয়ার সর্বোচ্চ নেতার আদেশ বাস্তবায়ন করবে ইরান। ইসরায়েলকে কঠিন শাস্তি দেওয়ার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যে নির্দেশনা দিয়েছেন তা বাস্তবায়ন করবে দেশটির ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস। শুক্রবার আইআরজিসির ডেপুটি কমান্ডার আলী ফাতাভি একথা জানিয়েছেন। ফাতাভি বলেন, শহীদ ইসমাইল হানিয়ার রক্তের প্রতিশোধ এবং ইসরায়েলকে কঠিন শাস্তি দেওয়ার বিষয়ে সর্বোচ্চ নেতার নির্দেশনা স্পষ্ট। এসব নির্দেশ যতটা সম্ভব ভালোভাবে বাস্তবায়ন করা যায়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
দুপুর ১টার মধ্যে প্রধান বিচারপতিকে পদত্যাগের আলটিমেটাম। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের বিচারপতিদের আজ শনিবার দুপুর ১টার মধ্যে পদত্যাগের আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিন বেলা ১১টায় হাইকোর্ট চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এই আলটিমেটাম দেন। তিনি বলেন, আমরা প্রধান বিচারপতি সহ দলবাজ বিচারপতিদের বাসভবন ঘেরাও করে পদত্যাগে বাধ্য করব। এর আগে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগের দাবিতে সুপ্রিম কোর্টে বিক্ষোভ শুরু করেন বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। এদিন সকাল 10:30টার পর সুপ্রিম কোর্টের ভেতরে ঢুকে পড়েন তারা। এ সময় শিক্ষার্থীদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। আগামীকাল দেশে ফিরবেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ রোববার দিল্লি থেকে ঢাকায় আসবেন। তিনি বেলা ১১টা থেকে দিল্লি থেকে রওনা করবেন। সবকিছু ঠিকঠাক থাকলে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুপুর ২টায় তার পৌঁছানোর কথা রয়েছে। শনিবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। প্রসঙ্গত, ২০১৫ সালের ১০ মার্চ রাজধানীর উত্তরা থেকে সালাউদ্দিন নিখোঁজ হন। ৬২ দিন পর ১১ মে ভারতের মেঘালয় শিলংয়ের স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে। ভারতের পুলিশের পক্ষ থেকে তখন বলা হয়েছিল, সালাউদ্দিন শিলংয়ের উদ্ভ্রান্তের মতো ঘোরাঘুরি করার সময় লোকজনের ফোন পেয়ে তাকে উদ্ধার করা হয়। সালাউদ্দিনকে আটকের পর বৈধ নথিপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগে দেশটির ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী মামলা করে মেঘালয় পুলিশ। একই বছর ২২শে জুলাই ভারতের নিম্ন আদালতে আনুষ্ঠানিকভাবে তার বিরুদ্ধে অনুপ্রবেশের দায়ে অভিযোগ গঠন করা হয়। সেই মামলায় নিম্ন আদালতের রায় ২০১৮ সালে সালাউদ্দিন আহমেদ খালাস পান। ভারত সরকার রায়ের বিরুদ্ধে আপিল করলে তাকে সেখানেই থাকতে হয়। ২০২৩ সালের ২৮শে ফেব্রুয়ারি আপিলেও খালাস পান সালাউদ্দিন এবং আদালত তাকে দেশে পাঠানোর নির্দেশনা দেন। এরপর ওই বছরের ৮ মে সালাউদ্দিন ভ্রমণের অনুমোদনের জন্য ভারতের আসাম রাজ্যের কাছে আবেদন করেন। আবেদনে তিনি বলেন, ২০১৫ থেকে তিনি ভারতে আটকে আছেন। দেশটিতে তার বিরুদ্ধে যে অনুপ্রবেশের মামলা হয়েছিল সেই মামলায় আদালত তাকে খালাস দিয়েছেন। ওই আদালতে সালাউদ্দিন আরও উল্লেখ করেন, ২০১৬ সালের ১১ জুলাই তার পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে। ভারতে থাকার কারণে তিনি নিজের পাসপোর্ট নবায়নের সুযোগ পাননি। ভ্রমণ অনুমোদন দেওয়া হলে তিনি নিজের দেশে ফিরতে চান এবং দেশবাসী ও পরিবারের সদস্যদের সঙ্গে মিলিত হয়ে জীবন কাটাতে চান। তবে দেশে ফিরতে না পারলেও গত এক বছর ধরে ভারত থেকে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে নিয়মিত ভার্চুয়ালি অংশগ্রহণ করেন সালাউদ্দিন। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী শিলং থেকে দলের বিভিন্ন সাংগঠনিক কাজও করছেন তিনি। এটা আবু সাইদের bangladesh, আমরা সবাই আবু সাইদ, ডক্টর ইউনূস। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বাড়িতে গিয়েছিলেন। শনিবার সকালে হেলিকপ্টার যোগে রংপুরের পীরগঞ্জের জাফরপাড়ার বাবনপুর গ্রামে যান তিনি। নিহত আবু সাইদের কবর জিয়ারতের পর কথা বলেছেন তার পরিবারের সদস্যদের সঙ্গে। এরপর আবারও কবরের পাশে গিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমরা সবাই আবু সাইদ, আবু সাইদের মা সবার মা, এটা আবু সাইদের bangladesh, এ bangladesh এ কোনো ভেদাভেদ নেই। তিনি আরও বলেন, এখানে যারা আছে আবু সাইদের পরিবার, তাদের রক্ষা করতে হবে। তার মা আছে, বোনেরা আছে, তাদের রক্ষা করতে হবে। ডক্টর ইউনূসের আগমন ঘিরে শুক্রবার থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে ওই এলাকায়। সেনাবাহিনীর সদস্য সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্য সদস্যরাও সেখানে অবস্থান নিয়েছিলেন, তবে পুলিশের উপস্থিতি লক্ষ্য করা যায়নি। কবর জিয়ারত এবং আবু সাইদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলা শেষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যান তিনি। এরপর রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আহত রোগীদের দেখতে যাবার কথা রয়েছে। তেল কম দেওয়ায় পাম্প বন্ধ করে দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার মেসার্স সাহা ফিলিং স্টেশন বন্ধ করে দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। অকটেন, পেট্রোল এবং ডিজেল কম দেওয়ার অভিযোগের সত্যতা পেয়ে শুক্রবার রাত 10:30টার দিকে বন্ধ করে দেওয়া হয় মেসার্স সাহা ফিলিং স্টেশন। সেটি এখনও বন্ধ রয়েছে। জানা যায়, শুক্রবার রাত 10:30টার দিকে কয়েকজন মোটরসাইকেলে তেল তুলতে সাহা ফিলিং স্টেশনে যান। তেল নেওয়ার পর মাপে কম দিয়েছে মনে হলে তারা ঘটনাটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জানান। খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভুরুঙ্গামারী উপজেলা শাখার সমন্বয়করা ঘটনাস্থলে গিয়ে প্রথমে 2.25 লিটারের একটি বোতলে তেল নিয়ে ১৩ টাকা ৫৬ পয়সার তেল কম পান। সংবাদ ছড়িয়ে পড়লে আশপাশের লোকজন জড়ো হয়ে প্রতিবাদ জানান। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ফিলিং স্টেশনটি আপাতত বন্ধ রাখতে বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভুরুঙ্গামারী সমন্বয়ক মোহাম্মদ সানি এবং মোজাম্মেল হক জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই এবং মাপে কম দেওয়ার বিষয়টি নিশ্চিত হই। আপাতত ফিলিং স্টেশনটি বন্ধ রাখতে বলেছি। সাহা ফিলিং স্টেশনের ম্যানেজার আনন্দ চক্রবর্তী জানান, গতকাল থেকেই আমাদের তেলের মজুদ শেষ পর্যায়ে পৌঁছেছে। তেলের লেভেল নিচে নেমে গেলে মাপে সামান্য একটু তারতম্য হয়। ছাত্ররা আপাতত পাম্প বন্ধ রাখতে বলেছেন। নতুন তেল আসলে পুনরায় তেল বিক্রি শুরু করা হবে। প্রসঙ্গত, মাপে কম দেওয়ার অভিযোগে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর Kurigram office messrs Saha filling স্টেশনকে একাধিকবার অর্থ জরিমানা করেছে বলেও জানা গেছে। ইসরায়েলকে শাস্তি দেওয়ার সর্বোচ্চ নেতার আদেশ বাস্তবায়ন করবে ইরান। ইসরায়েলকে কঠিন শাস্তি দেওয়ার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশ বাস্তবায়ন করবে দেশটির ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। শুক্রবার আইআরজিসির ডেপুটি কমান্ডার আলী ফাদাবি একথা জানিয়েছেন। ফাদাবি বলেন, শহীদ ইসমাইল হানিয়ার রক্তের প্রতিশোধ এবং ইসরায়েলকে কঠিন শাস্তি দেওয়ার বিষয়ে সর্বোচ্চ নেতার নির্দেশ স্পষ্ট। এসব নির্দেশ যতটা সম্ভব ভালোভাবে বাস্তবায়ন করা হবে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ছিলেন হানিয়া। গত সপ্তাহে ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে তিনি তেহরানে গিয়েছিলেন। সেখানে তিনি যে ভবনে অবস্থান করছিলেন সেটিতে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এতে এক দেহরক্ষী সহ তিনি নিহত হন। তেহরান এবং হামাসের দাবি, ইসরায়েল হানিয়াকে হত্যা করেছে। তবে এ বিষয়ে ইসরায়েল এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। এই হত্যাকাণ্ডের পর প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। আয়াতুল্লাহ আলী খামেনি আলাদা করে এই হত্যাকাণ্ডের নির্দেশনা দিয়েছেন। ইসরায়েল ইরানের সম্ভাব্য হামলার বিষয়ে শুক্রবার জিজ্ঞাসা করা হলে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেন, ইসরায়েলকে রক্ষা করতে আমরা সর্বাত্মকভাবে প্রস্তুত। এ ধরনের কোনো হুমকি আসলে সেটাকে আমরা গুরুত্বের সঙ্গে নেই। গত সপ্তাহে মধ্যপ্রাচ্যে যুদ্ধবিমান সহ অতিরিক্ত সরঞ্জাম পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। তবে মধ্যপ্রাচ্যের উত্তেজনা কমাতে আহ্বান অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো। গত বৃহস্পতিবার এক যৌথ বিবৃতিতে ইসরায়েল এবং হামাসের যুদ্ধবিরতির আলোচনা আবারও শুরু করতে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র ও কাতার, মিশর। এদিকে আগামী নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। এর আগে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র বড় ধরনের কোনো যুদ্ধ চায় না বলে মন্তব্য করেছেন আল জাজিরা জ্যেষ্ঠ রাজনৈতিক বিশ্লেষক মারওয়ান বিশারা।